তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একেবারে নিরামিষভাবেই আজকের বানাবো। তোমরা চাইলে এই রেসিপিটা আমিষ করেও বানাতে পারো। তো চলো এখন রেসিপিটা শুরু করব। আর এই রেসিপিটা এত দুর্দান্ত স্বাদের হয়, সকাল বিকেলের টিফিনে কিংবা কারোর অফিসের টাইমেও টিফিনে তোমরা দিতে পারো। বেশি কথা না বলে এখন রেসিপিটা শুরু করার জন্য চলো এখন সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
তো বন্ধুরা, আমি প্রথমে এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আলু আর দুটো টমেটো কেটে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। তো একটা আর হাফটা আলু নিয়েছি, তোমরা আলুর পরিমাণটা একটু বুঝে শুনে নিয়ে নেবে, কারণ এটা একটা চাটনি তৈরি করব তার জন্য। আর এটা একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে চলো এখন কাজ করব। আর এটার মধ্যে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই একটা কাপ মেপে নিয়ে নিচ্ছি, এক কাপ মতো সুজি নিয়ে নেব। তো তোমরা সুজিটার পরিমাণ চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো যেমন নেবে সবগুলো উপকরণ সেইভাবেই নেবে। তো আমি এক কাপ সুজি এখানে নিয়ে নিচ্ছি। তো মিক্সিতেই আমি সুজিটা নিয়ে নিয়েছি, সুজিটা পেস্ট করব। আর তার জন্য এখানে দেখো আমি এই কাপেরই হাফ কাপ আমি কিন্তু টক দই নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা এত অসাধারণ একটা রেসিপি হয়। তো এই রেসিপিটা বানানোর জন্য এমন কিছু উপকরণেরও প্রয়োজন হয় না, খুব অল্প উপকরণে রেসিপিটা বানানো যায়। তো আমি এই হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি টক দই। তো আমি বড় মিক্সিতে নিয়েছিলাম, তারপর ভাবলাম ছোটোটা নিই, ছোটোটাতে না ধরলে তখন ওটাতে নেব। তো হাফ কাপ টক দই নেব আর হাফ কাপ জল নেব। তো এইগুলোকে এখন আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো পরিমাণটা এইভাবেই রাখতে হবে বন্ধুরা। আর এই রেসিপিটা তো তোমাদেরকে বললাম এইভাবে বানাবে, তাহলে অসাধারণ একটা রেসিপি হয়, যা একবার যদি তোমরা এই রেসিপিটা দেখো না, বারবার বানাতেও ইচ্ছে করবে। আর অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। তো এখন আমি পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে দেখো আমি এখানে একটা তড়কা তৈরি করে নেব। আর তড়কাটার জন্য আমি এখানে অল্প একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো কালো সর্ষে এক চামচ আর জিরে এক চামচ দিয়ে দিলাম এখানে।
আর এটা ভাজা হয়ে গেলে হালকা, এখন আমি ওটা তো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা আমি কিন্তু ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। এখন সবগুলো এইভাবে ভেজে নেব খুব ভালো করে। এখানে একটা তড়কা তৈরি করে নেব। তো আমার তড়কাটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি।
তো বন্ধুরা, এটা এখন আমি পেস্ট করে নিয়েছি, আর এর ঘনত্বটা দেখো এইভাবেই হবে। তো তোমরা মনে রাখবে যে কতটা আমি জল নিয়েছি। এক কাপ সুজির জন্য হাফ কাপ টক দই আর হাফ কাপ জল নেবে, এই তাহলে বাটারের ঘনত্বটা খুব সুন্দর হবে। এখন আমি এই পাত্রের মধ্যে এটা এই বাটারটাকে ঢেলে নেব। তো বন্ধুরা, বাটারটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই তরকাটা রেডি করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা তোমরা বুঝে শুনে দেবে। এখন সবগুলো লবণ দিয়ে সবগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখন এটাকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, আর এটা এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এখন পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। তো এটা এখন সরিয়ে রেখে আমি যে আলু টমেটো সেদ্ধ করতে বসিয়েছিলাম ওটা এখন নিয়ে চলে এসেছি। তো ওটা এখন হাত দিয়ে আমি মেখে নেব। তো এখন ভীষণই গরম আছে, আর এই রকম সেদ্ধ হয়ে গেলে টমেটোর ছালগুলো এমনিতেই এইভাবে বেরিয়ে আসে। আর আলুর ছালটা আমি সেদ্ধ করেই দিয়েছিলাম, তো টমেটোর ছালগুলো ফেলে দেব। আর এইভাবে টমেটো আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব।
তো এখন আমার এটা হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, তো মাখা হয়ে গেছে। এই চাটনিটা এখন তৈরি করার জন্য আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কারি পাতা। তোমরা চাইলে কিন্তু এখানে ধনে পাতা দিতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি শসা কুচি। তো এখানে তোমরা পেঁয়াজও দিতে পারো, আমি এখানে পেঁয়াজ দিলাম না, আজকে নিরামিষ করব বলে, তোমরা পেঁয়াজ দিতে পারো। তো সব শেষে এখানে দিয়ে দেব এখন লেবুর রস। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো চিনি, আর এখন সবশেষেই আমি দেব লেবু। তো লেবুর রসটা আমি দিয়ে দেব। এখন আমি এটাকে ভালো করে মেখে চাটনি তৈরি করে নেব। তো বন্ধুরা, এই চাটনিটা পিঠের সঙ্গে খুব ভালো লাগে। এইভাবে তোমরা যদি একবার বানিয়ে নাও, টিফিনটার সঙ্গে এই চাটনিটা দারুণই হয়। বাচ্চাদের মুখে তো খুব ভালো লাগবে। আর বাচ্চারা যদি শুধু বাচ্চাদের জন্য বানাতে যাও তাহলে একটু লঙ্কার পরিমাণটা দেখে শুনে দেবে, না হলে লঙ্কাটা বাচ্চাদের জন্য স্কিপ করেও দিতে পারো। তো আমার চাটনিটা একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সরিয়ে রেখে দেব। আর পাঁচ মিনিটের জন্য যে এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন আমি এটাকে খুলে নেব। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এখন একটু বেকিং সোডা। তো বন্ধুরা, তোমরা বেকিং খাওয়া সোডাও নিতে পারো, আমি এখানে বেকিং সোডা নিয়ে নিলাম। আবারও এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে বেকিং সোডাটা খুব ভালো করে এর মধ্যে মাখানো হয়ে যায়। তো এইভাবে আমি একটুক্ষণ ফেটিয়ে নেব। তো এখন আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক হাতা এরকম করে বাটার দিয়ে দেব।
আর এখন আমি এটাকে এইভাবে ঢাকনা দিয়ে দেব। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এক মিনিট মতো আমি হালকা আঁচে রেখেছিলাম, আর কতটা ফুলে গেছে দেখো, আর একেবারে সহজেই উঠে যাবে এটা। এরপর আমি উল্টে দিলাম। তো এখানে আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা কত সুন্দর হচ্ছে দেখো। তো আমার দেখো এটাও হয়ে গেছে। তো আমার দুই পিঠ কত সুন্দর করে। আর বন্ধুরা এটা যে কত সুন্দর হালকা হয় আর ফুলকো ফুলকো হয়, তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না কতটা ফুলে গেছে দেখো। তো এটা যদি একটা গভীর কড়াই হতো তাহলে কিন্তু ওইখানে আরও ভালো করে ফুলতো, তোমাদের দেখা যেত, বুঝতে পারতে তোমরা। তো তোমরা বাড়িতে একদিন ট্রাই করবে। আর অসংখ্য ছিদ্র দেখো, অসংখ্য ছিদ্র হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কতটা ফুলেছে। আজকের এই টিফিনটা তৈরি করার জন্য এমন কিছু ঝামেলা নেই। তো একবার যদি বাড়িতে বানাও না, প্রত্যেকেই কিন্তু বাড়ির সবাই এই টিফিনটা পেয়ে খুশি হয়ে যাবে। দারুণ একটা মজাদার টিফিন। তো বন্ধুরা আবারও একটা আমি ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমি বড় বড় ভাজবো না, এরকম কিন্তু ছোট ছোটও ভাজতে পারো। তো ছোট ছোট ভাজলে কি হয়, বাচ্চারা কিন্তু এইগুলো আবার ছোট পেলে ছোট বাচ্চারা কিন্তু আবার খুশি হয়ে যায়। তো আমার একা অসম্ভব হয়ে যাচ্ছে, একা বলতে আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি বানাচ্ছি। এখন আমি সেই একইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এইভাবে একইভাবে আমি দেখো উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা এখন আমি সবগুলো রেডি করে নিয়েছি, আর এখন এর সঙ্গে এই চাটনিটাও আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, কতটা নরম হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা জালিদার আর স্পঞ্জি নরম হয়েছে, একেবারে নরম, হাতে মুঠো হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবে।